আসসালামু আলাইকুম প্রিয় ফুটবল ফ্যান্স, আজকের আলোচনায় থাকছে সাফ আন্ডার-১৭ চ্যাম্পিয়নশিপের ফাইনাল ম্যাচ বাংলাদেশ আন্ডার-১৭ বনাম পাকিস্তান আন্ডার-১৭। এই ম্যাচে মাঠে নেমেছিল আমাদের জুনিয়র টাইগাররা। শুরু থেকে বাংলাদেশ দুর্দান্ত ফুটবল খেলেছে। খেলার মাত্র 4 মিনিটের মধ্যেই ম্যাচে দুইটি গোল করে দলকে ডাবল লিড এনে দেয় জুনিয়র টাইগাররা। ম্যাচের বাকি 90 মিনিট আর কোনো গোল আসেনি, তবে বাংলাদেশের খেলা ছিল এক কথায় অসাধারণ, অনন্য, চোখের শান্তি, মনের শান্তি। পুরো ম্যাচে জুড়ে ডমিনেট করেছে বাংলাদেশ। যদি আমাদের দলে একজন প্রপার নাম্বার 9 থাকতো, তাহলে আরও 2-3টা সুযোগকে গোলে কনভার্ট করা সম্ভব হতো। গোল না পেলেও পাকিস্তানের ডিফেন্সকে ক্রমাগত চাপ সৃষ্টি করতে পারতাম। তবে প্রপার নাম্বার 9 অর্থাৎ গোল ফিনিশারের অভাবে বাংলাদেশ গোল করতে পারেনি বেশি। প্রথম অর্ধের খেলা ছিল দ্রুত গতি আর দারুণ পাসিং ফুটবল। খেলোয়াড়রা একে অপরকে সাপোর্ট করেছে, থ্রু বল, উইং থেকে ক্রস, সব দিক থেকে আক্রমণ তৈরি করেছিল। কিন্তু দ্বিতীয় অর্ধে কোচ গোলাম রাব্বানী ছোটন স্যার খেলার গতি কিছুটা কমিয়ে দেন, তবুও খেলোয়াড়রা পাকিস্তানকে পুরোপুরি নিয়ন্ত্রণে রেখেছিল। খেলোয়াড়দের পারফরমেন্স নিয়ে কথা বলতে হবে। ম্যাচের শুরুতে অর্থাৎ ম্যাচের প্রথম মিনিটে নাজমুল হুদা ফয়সাল, জুনিয়র দলের ক্যাপ্টেন, তিনি এক কথায় গোলকিপারের হাত থেকে বল কেড়ে নিয়ে সেই বল পাঠিয়ে দেন জালে। বাংলাদেশ তখনই এক গোলের লিডে এগিয়ে থাকে। তারপর তার একটু পরেই আব্দুর রহমান, তিনিও দুর্দান্ত একটি গোল করেন। মানিকের বাড়ানো পাস থেকে আব্দুর রহমান সুন্দর একটি গোল করেন। মানিকের এই গোল বাংলাদেশকে আত্মবিশ্বাসী করেছে, যদিও পরে আর কোনো গোল পাননি, তবুও মুভমেন্ট, পজিশনিং এবং শুটিং চোখে পড়ার মতো ছিল বাংলাদেশের জুনিয়র টাইগারদের। নাজমুল হাসান ফয়সাল এই ম্যাচে ছিলেন অন্যতম সেরা একজন খেলোয়াড়, একটি গোল করেছেন এবং আরও বেশ কয়েকটি গোলের সুযোগ তৈরি করেছেন। তার পায়ের নিখুঁত থ্রু পাস আর আক্রমণের ক্রিয়েটিভিটি বাংলাদেশ দলের জন্য ছিল বড় সুবিধা। সত্যি বলতে গেলে মিডফিল্ডে তিনি ছিলেন দলের মূল ভরসা। অন্যদিকে মানিক আগের ম্যাচে ছিলেন ম্যান অব the match, তবে আজকের ম্যাচে আগের মতো প্রভাব বিস্তার করতে পারেননি। মাঝে মধ্যে কিছু ভালো মুভমেন্ট দেখা গেলেও পুরো ম্যাচে জুড়ে তিনি সেরাটা বের করতে পারেননি। আকাশ আহমেদের কথা বলতে হবে, বদলি হিসাবে মাঠে নেমে ছোট ছোট কেমিও পারফরমেন্স দেখিয়েছেন তিনি। তার খেলার স্টাইল ভিন্নধর্মী, বল নিয়ন্ত্রণ এবং গতি ব্যবহার করে পাকিস্তানের ডিফেন্সকে কিছুটা সমস্যায় ফেলেছিলেন। ডিফেন্স লাইন ইকরামুল সাব্বির, ঈশান হাবিব এবং আজম খান, এই চারজন ডিফেন্ডার ছিলেন সলিড। তাদের খেলা ভালো লেগেছে। পাকিস্তানের আক্রমণগুলো খুব ভালোভাবে ঠেকিয়েছিলেন তারা। তারা ম্যাচের পুরো সময় বল ক্লিয়ারেন্স, টেকল এবং মার্কিংয়ে ছিলেন সতর্ক। কোথায় টেকল করতে হবে এবং কোথায় ইলিগেল ফাউল করা যাবে, এসব বিষয়ে তারা দক্ষ ছিলেন এবং তাদের যোগ্যতা মাঠে প্রমাণ করে দিয়েছেন। গোলকিপার, আমাদের গোলরক্ষক অসাধারণ সেভ দিয়েছেন, কয়েকটা শট তিনি ঠেকিয়েছেন। কয়েকটি গুরুত্বপূর্ণ মুহূর্তে তার দ্রুত রিফ্লেক্স বাংলাদেশকে গোল খাওয়ার হাত থেকে বাঁচিয়েছে। সব মিলিয়ে বাংলাদেশ জুনিয়র টাইগাররা দুর্দান্ত পারফরমেন্স দেখিয়েছেন। ইন্ডিভিজুয়াল ব্রিলিয়েন্স, টিমওয়ার্ক আর গেম প্ল্যান এসব দিক থেকে পাকিস্তানের চেয়ে এগিয়ে ছিল বাংলাদেশ। যদিও আরও গোল আসতে পারত, কিন্তু ভাগ্য আজকে পুরোপুরি আমাদের পক্ষ ছিল না, তাই বাংলাদেশ দুটি গোল করে মাঠ ছাড়ে। সামনে আমাদের আরেকটি বড় ম্যাচ অপেক্ষা করছে, সেটা ফাইনাল ম্যাচ। এখন ফাইনালে প্রতিপক্ষ হবে নেপাল অথবা ভারত। আশা করি আজকের রাতে নেপাল এবং ভারত ম্যাচে খেলবে, আর সেই ম্যাচে বিজয়ী দল হবে বাংলাদেশের প্রতিপক্ষ। যদি বাংলাদেশের প্রতিপক্ষ নেপাল হয় তাহলে বাংলাদেশ অনায়াসে জয়লাভ করতে পারবে, কিন্তু আমার মনে হচ্ছে না নেপাল ফাইনালে আসতে পারবে। নেপাল কঠিন প্রতিপক্ষ, ভারতের সাথে পেরে উঠবে না। অন্যদিকে ভারত যদি আসে ফাইনাল ম্যাচে তাহলে বাংলাদেশের জন্য কিছুটা হলেও টাফ হবে। তবে ভারতকে হারানোর মজাই আলাদা, ভারতকে আমরা হারিয়ে ফাইনাল ম্যাচে জয়লাভ করব। আশা করি এই আত্মবিশ্বাস নিয়ে আমাদের ছেলেরা ফাইনালে নামবে এবং ট্রফি জিতে দেশের জন্য গৌরব বয়ে নিয়ে আসবে। প্রিয় ফুটবল প্রেমী বন্ধুরা, ফুটবলের এরকম নিত্য নতুন ভিডিও পেতে এবং আপডেট নিউজ পেতে অবশ্যই GR football নিউজকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। সেই সাথে আমার আরেকটি চ্যানেল রয়েছে গুল অ্যাসিস্ট নামে, আপনি যদি চান সেই চ্যানেলটি ঘুরে আসতে পারেন। ভিডিওর লিঙ্ক ডিসক্রিপশন বক্সে দেওয়া থাকবে। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।